নমস্কার বন্ধুরা, গ্রীষ্মের দাবদাহ বাড়ছে, গরমের প্রকোপে নাজেহাল শিশুরা। তার জন্য আপাতত দুটি জেলায় অন্তত প্রাইমারি স্কুলগুলো মর্নিং সেশনে হবে, তার নোটিফিকেশন বেরিয়েছে। বাঁকুড়া জেলায় নোটিফিকেশন বেরিয়েছে যে বিগত বছরগুলোর মতোই পয়লা এপ্রিল দু হাজার চব্বিশ থেকে তিরিশে জুন দু হাজার চব্বিশ পর্যন্ত এই মর্নিং সেশনে স্কুল চলবে। সোম থেকে শুক্র সকাল সাড়ে ছটা থেকে সাড়ে দশটা পর্যন্ত স্কুল চলবে। টিফিনের ব্রেক স্পেলিংটা একটু অসুবিধা গন্ডগোল রয়েছে, তো এটা ইগনোর করতে হবে। টিফিনের জন্য নটা পনেরো থেকে নটা চল্লিশ পঁয়ত্রিশ মিনিট সময় থাকবে। শনিবার সাড়ে ছটা থেকে নটা পঁয়তাল্লিশ পর্যন্তই স্কুল চলবে, কোনো টিফিনের জন্য অবকাশ থাকবে না। কিন্তু মিড ডে মিল প্রত্যেক দিনই হবে, এটা বুঝে নিতে হবে যে এই নটা পঁয়তাল্লিশের পর সেদিন মিড ডে মিল হবে। অর্থাৎ সোম থেকে শুক্র নটা পনেরো থেকে নটা চল্লিশ পর্যন্ত মিড ডে মিল, আর শনিবার দিন নটা পঁয়তাল্লিশের পর মিড ডে মিল হবে। পশ্চিম মেদিনীপুর জেলার জন্য একই রকম অর্ডার বেরিয়েছে মর্নিং সেশনে স্কুলে। এটা পয়লা এপ্রিল দু হাজার চব্বিশ থেকে উনত্রিশে জুন দু হাজার চব্বিশ পর্যন্ত স্যাটারডে পর্যন্ত দিয়েছে, অর্থাৎ তিরিশে জুন পর্যন্তই হচ্ছে, সানডে যেহেতু তিরিশে জুন। কিন্তু যেটা নিয়ে একটু বিতর্ক তৈরি হয়েছে যে এই ক্ষেত্রে কিন্তু পশ্চিম মেদিনীপুর ডিপিএসসি তরফ থেকে সকাল সাড়ে ছটা থেকে সকাল সাড়ে এগারোটা পর্যন্ত স্কুল খোলা রাখার কথা বলা হয়েছে সোম থেকে শুক্রবার, আর শনিবার সাড়ে ছটা থেকে সাড়ে নটা পর্যন্ত প্রত্যেক দিন মিড ডে মিল দিতে হবে সেটা বলা আছে। কিন্তু এখানে বিষয়টা হচ্ছে সাড়ে ছটা থেকে শুরুটা ঠিক আছে, কিন্তু সাড়ে এগারোটা পর্যন্ত যদি স্কুলটা চলে তখন তো সেই গরমের মধ্যেই বাচ্চাদের যেতে হবে। এই সময়টা বাঁকুড়ার মতো কি আরেকটু কমানো যেত না, সেটা অবশ্যই কর্তৃপক্ষ বিবেচনা করে দেখবেন। ভবিষ্যতে গরমের পরিস্থিতি, গ্রীষ্মের যে দাবদাহ সেটা যদি আরো তীব্রতর হয় তাদের ভাবতে হবে। এবং আমরা দেখেছি বিগত দিনে এই রকম ক্ষেত্রগুলোতে কি প্রাইমারি স্কুল কি হাই স্কুল সামার ভ্যাকেশনটা এর রাজ্যের তরফ থেকে এগিয়ে আনা হয়, এখনো পর্যন্ত সেই সেই রকম পরিস্থিতি তৈরি হয়নি, হলে নিশ্চয়ই রাজ্য সরকার বিবেচনা করবেন। আর যে বিষয়টা বলে আমি শেষ করব সেটা হচ্ছে অন্যান্য জেলার ডিপিএসসি গুলো কিন্তু ভাবতে পারে, অন্তত খুদে বাচ্চা যারা প্রাইমারিতে পড়ে তাদের মর্নিং সেশনে হলে হয়তো কিছুটা তাদের পক্ষে আরামদায়ক হতে পারে। যাই হোক, এই আপডেট আপনাদের সামনে তুলে ধরলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।